হাই গাইস, এখন আমরা আছি দুই বন্ধু পদ্মার পার যাওয়ার উদ্দেশ্যে কাজিরহাট থেকে রওনা করলাম। আজকে পদ্মার যেই ভাঙন, আজকে আমরা যাব সেখানে, এটা কি ঘাট যেন বলে, মাঝির ঘাট। তো আমরা এই মাঝির ঘাটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। বাইক। তো আজকে আমরা পদ্মার পাড়ে গিয়ে লাইভ দিব, আপনাদের দেখাতে চেষ্টা করব আজকে যে পদ্মার ভাঙন সেটাকে আমরা তুলে ধরবো ফেসবুকের মাধ্যমে। তো আমরা আজকে যাচ্ছি শরীয়তপুর জাজিরা থানার মাঝির ঘাট নাওডুবা এই অঞ্চলে। তো এখন আমরা সেই নাওডুবা গিয়ে আপনাদের দেখাবো নদী ভাঙনের, যদিও দুটি অঞ্চলে ভাঙতেছে, এটা হচ্ছে মাঝির ঘাট আর এটা হচ্ছে নাওডুবা, তো দুটো এলাকা। তো আমরা আজকে চেষ্টা করবো আপনাদের দেখাতে যে আজকে ভাঙন নদী বা ভাঙনের অবস্থান। ঠিক আছে, ভালো থাকবে সকলে, আমি আপনাদের দেখাতে চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।